আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন Muntasir TV YouTube channel. আমি আপনাদের সাথে রয়েছি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো নজরবন্দি মন্ত্র সম্পর্কে। আপনি যদি কাউকে নজরবন্দি করতে চান, আপনার শত্রু হোক কিংবা আপনার বন্ধু হোক, আপনার প্রেমিকা হোক কিংবা আপনার স্ত্রী হোক, আপনি যে কাউকে নজরবন্দি করতে পারবেন।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
এর নিয়মগুলো আমি প্রথমে বলছি, এরপরে মন্ত্রটি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব এবং পড়ার সঠিক সময়টা বলে দেব। প্রথমত, আপনি যেই লোকটাকে নজরবন্দি করতে চাচ্ছেন তার নাম, তার বাবা মায়ের নাম আপনাকে জানতে হবে। জানার পরে যেই লোকটিকে আপনি নজরবন্দি করতে চাচ্ছেন ওই লোক আপনার চোখের সামনে থাকতে হবে। অর্থাৎ আপনি চোখ থেকে দেখ, আপনি নিজের চোখে তাকে স্পষ্ট দেখতেছেন, সে দূরে হোক কিংবা কাছে হোক, আপনি স্পষ্টভাবে তাকে দেখতে হবে। আপনি তাকে দেখছেন এমন অবস্থায় তার চোখের দিকে তাকিয়ে সে আপনাকে যেন না দেখে, অর্থাৎ দূর থেকে আপনি দেখবেন কিন্তু সে আপনার দিকে তাকিয়ে আছে বা আপনি ওর দিকে তাকিয়ে আছেন, দুইটার একটা হতে হবে। হয়তোবা একেবারে এত কাছাকাছি যেন না হয়, সে যেন বুঝে ফেলতে পারে। তো এই মন্ত্রটি পড়ার নিয়ম হচ্ছে, আপনি ওর দিকে যখন যাবেন, সে যদি আপনার চোখের দিকে চোখ রেখে ফেলে, আবার খেয়াল করেন কিন্তু নজরবন্দি কিন্তু একটু হার্ড আছে। আপনি কাউকে নজরবন্দি করতে চাচ্ছেন, সে আপনার চোখে চোখে চোখ রেখে ফেলছে, যখনই মাত্র চোখে চোখে চোখ রেখে ফেলছে, আপনি সাথে সাথে স্ক্রিনের মধ্যে যে মন্ত্রটি দিয়েছি দেখেন, এই মন্ত্রটি পড়া আরম্ভ করবেন। এই মন্ত্রটিকে আপনাদেরকে একশত আট বার পড়তে হবে। ঠিক তখন থেকে সে এবার যেখানে চলে যাক, তখন থেকে ঠিক একশত আট বার এই মন্ত্রটি পড়তে হবে। এই মন্ত্রটি পড়া যখন শেষ হয়ে যাবে, তখন আপনি ঠিক যেই জায়গায় অবস্থিত থাকবেন সেই জায়গায় আপনার হাতে থাকতে হবে একটি লোহার ফেরেক। এটি আগ থেকে রেখে দিবেন। ওই লোহার ফেরেকের মধ্যে এইভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে তার ছবি আপনার ধ্যানে রেখে তার নাম বলে আপনি মাটির মধ্যে এই ফেরেকটাকে এইভাবে ফুতে ফেলবেন। এই ফেরেকটাকে যখন ফুতে ফেলবেন, সে সামনে যেতে না যেতেই সে আপনার নজরবন্দি হয়ে যাবে, সে আপনার নজরবন্দি হয়ে যাবে। অর্থাৎ হিপনোটাইজ যাকে আমরা বলি, এই ঠিক ওই রকম হিপনোটাইজ বা নজরবন্দি। এখন আপনি তাকে যেটা বলবেন সে সেটাই করবে।
আপনার শত্রু হোক, আপনার বন্ধু হোক, আপনার প্রেমিকা হোক, আপনার স্ত্রী হোক, কিংবা আপনার স্বামী হোক, কিংবা আপনার আপনারা আপনারা যে বিয়ে গার্লফ্রেন্ড, যেটা যেই বলেন না কেন, যেটা ইচ্ছে সেটা করতে পারেন এই নজরবন্দি মন্ত্র দিয়ে। আশা করছি মন্ত্রটি আপনাদের খুবই ভালো লেগেছে, নজরবন্দি মন্ত্র। তো অনেকেই বলেন যে এগুলা কুফরি নাকি মুসলমানি। ভাই, দিয়েছি আপনাদের আহ ভালোর জন্য। অনেকে আমাকে এগুলো নিয়ে আবার ব্যাড কমেন্ট করেন যে আপনি আলেম হয়ে আপনি কেন কুফরি মন্ত্রগুলো দেন। কুফরি মন্ত্রের প্রয়োজন আছে ভাই। আপনি যদি ওদের জায়গায় থাকতেন যারা এই সমস্যা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছে, ওদের জন্য এটি খুবই অত্যন্ত কার্যকরী ভিডিও। আর যারা এই সমস্ত সমস্যার মধ্যে নাই, তারা আমার ভুল ধরার জন্য আসে। তারা বলে আমি মুসলমান হয়ে কেন কুফরি কালামের মন্ত্র শেয়ার করছি। তো যাই হোক, এটা নিয়ে আর কিছু বলবো না। আপনি সঠিক সময়ের জন্য অপেক্ষায় থাকেন। আপনার সঠিক সময় যখন চলে আসবে তখন আপনি বুঝে ফেলবেন যে কেন আমি এই কুফরি মন্ত্র, কুফরি নকশাগুলো শেয়ার করছি। আশা করছি আজকের নজরবন্দি মন্ত্রটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। ইনশাআল্লাহ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অহেতুক নাজায়েজ কাজে যদি ব্যবহার করেন, আমি বলে দিলাম এটি আপনার জন্য সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নিষেধ। আমার এজাজত ছাড়া এই নজরবন্দি কেউ করতে পারবেন না। এই নজরবন্দি কাজ করার জন্য সর্বপ্রথম আমার কাছে কল করে আমার অনুমতি নিতে হবে। আমার অনুমতিবিহীন নজরবন্দি কাজ করবে না, নজরবন্দি কাজ করবে না, করবে না, আমি বলে দিলাম। যেহেতু এটা সাধনা আমি করেছি, এটা সাধক আমি, আমি যদি না বলি এটা সাধনা আপনি করতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।